তো হ্যালো গাইজ, আমি বেড়ো থেকে বলছি, ডিম পোড়া। দেখো কেমন হয়েছে, বিরাট টেস্ট, বিরাট টেস্ট। আর প্রথম থেকে দেখবে বন্ধুরা ভিডিওটা, কত মজা। তো হ্যালো বন্ধুরা, মানে রোজের মতন আজকেও ধরাই নিয়েছি দোকানে আগুন। তো আগুন তাপতে তাপতে এখন নিয়ে চলে আসছে তাপস দা ঘর থেকে আলু। বলছে আলু পোড়া খাবো। তো আলু পোড়া তো আমিও খাইছি, আলু পোড়া ভিডিও ছাড়িয়েছি ঠান্ডায়। বলি ডিম খাবো, ডিম পোড়া খাবো। এরা তো ডিম খাবে নাই, আলু খাবে। তো আমরা ডিম খাবো। আর ডিম লুবো আমরা বিজার দোকানে। চলে যাচ্ছি বিজার দোকানে, এই যে পয়সা আদায় হয়ে গেছে আমাদের। তো যাই ডিমটা নিয়ে আসি। তাহলে বন্ধুরা চলে এলি একদম বিজার দোকানে, এদিকে চলে আসি। তাহলে বিজু, ডিম আছে?
ডিম আছে।
আছে?
আছে।
কত করে?
ডিম এখন 8 টাকা চলছে।
8 টাকা? কিছু কম হবে না?
কিছু কম মানে বেশি নিলে 2 টাকা কম হবে, 10টা মোটামুটি দিতে হবে।
হ্যাঁ, তো 10টাই নেবো।
না, বেশি এখন কম হচ্ছে না।
তাহলে কত করে লাগবে?
10টা নেবে মনে হয় 7.5 টাকা পয়সা নিবো, আর কি বলবো। তার বেশি আর মনে হয়।
12টা ডিমে কত হয়েছে হিসাব করো।
8 গ্রাম 96 টাকা হয়েছে, তার থেকে এখন 3 টাকা বাদ, এই 6 টাকা বাদ।
কত দিতে হবে?
96 থেকে 6 টাকা বাদ 90 টাকা।
90 টাকা। তাহলে বন্ধুরা 12টা ডিম নিয়ে নিলি, আর আমাদের পড়িল 90 টাকা। দাও, একদম তাগড়া করে ভরে দাও প্লাস্টিকে। আর এই দোকানটা আছে যে আমাদের হেলু কাকা সাইকেল দোকানের সামনেই। এদিকে দেখা দোকানটা, সাইকেল দোকানটা। হ্যাঁ। তাহলে ভালো করে প্লাস্টিকে ভরে দাও ডিমটা।
একদম টাটকা ডিম আছে।
তাহলে ডিম যদি দরকার হয় এখানে চলে আসবে, ডিম পাই যাবে যে কোনো সময়, স্টকে থাকে একদম রাখা।
সেটা নিলে তো আরো কম বেশি হোক।
আর খারাপ বেরাবে না তো?
খারাপ এখন কোনো নাই, সব গ্যারান্টি আছে পুরো।
ঠিক আছে, তাহলে ওখানে আমি দিয়ে দিচ্ছি 70 আর এই 20।
এখন শীতকালে তো খারাপ বলতে নাই, তাও বলে দিচ্ছি গ্যারান্টি।
90। আর টেরা কত পড়বে এক টেরা?
230।
230।
সব রেকর্ডিং করে নিয়েছে রে।
তাইলে বন্ধুরা এখানে সবাই পাবে ডিম একদম অ্যাভেলেবেল।
12টা ডিম আছে।
12টা আছে? কিষান ভালো করে ধরবি।
হ্যাঁ, হ্যাঁ।
চ তাইলে দোকান। তো ডিম তো আমি নিয়ে চলে এলি, একদম 12টা ডিম আছে। এবার এই ডিমটা পুড়াইতে গেলে আমাকে চাই মানে ভিজা মাটি। ভিজা মাটি এখন কোথায় পাবো? খেতে পাবো, পঞ্চায়েতের পেছনে ক্ষেত আছে, ওই খেতে এখন পাওয়া যাবে ভিজা মাটি। তো যাই মাটি নিয়ে আসি। তাহলে আমি চলে আলি মাটি নিতে একদম পঞ্চায়েতের পেছনে খেতে। আর আইসে এনে দেখছি দমে জল, বিরাট জবি খেত। তো যাই, যখন আইসেছি তখন তো মাটি লুবই, দরকার পড়লে এখানে ঝাপাই চলে যাবো, তা মাটি নিয়ে আসবো। দেখো ঝাপাচ্ছি এখানে। ও বারে, বিরাট বাতলি রে। তো চলে আসছি কোনো রকম ঝাপাই ঝুপাই। দেখো মাটি, একদম চিটা মাটি, যেটা দরকার ছিল আমাদের ডিম পোড়াবার জন্য।
পুরা নিয়ে নিলাম একদম এক ঝুড়ি, এবার পেরাবো কি করে? হ্যাঁ?
বাবা রে।
যাক, কোনো রকম মাটির ব্যবস্থা করে নিয়েছি। এবার মাটির নিয়ে যাই, জলদি যাই। তাহলে এদিকে আরো দেখছো আগুনের ব্যবস্থাটা একদম কাঠে একদম বিরাট মাচান করে দিয়েছি, মানে এদিকটা একদম রেডি হয়ে গেল। আর আমারও কাছাকাছি এই যে মোটামুটি 11টা ডিম হয়ে গেছে, আর এটা লাস্ট ডিম 12 নম্বর। কেমন হয়েছে সাইজ গেলা লাড্ডু, ডিম লাড্ডু কেমন হয়েছে বলবে। আর এটা আমার লাস্ট, তারপর ডাইরেক্ট সব চাপাই দেবো আগুনে। রেডি সব হয়ে গেছে, ডিমও রেডি, আগুনও রেডি। এবার একটা করে করে দিয়ে দিচ্ছি।
দাদু, কালো পড়ে দেয়।
4 নম্বর, 5, 6। পড়ে গেলে ভেঙে যাবে। এটা সাতে, আটে, 9, তারপরে 9 একে 10। ডিম আমাদের পুড়ে গেছে, এই দেখো পুরো একদম পুড়ে গেছে। বাই করে নিয়েছি ডিম গেলা। দেখো ডিম, এটা হচ্ছে শালুক ডিম। হ্যাঁ, শালুক ডিম। এই ঠান্ডাতে ডিম পোড়া খাইতে বিরাট টেস্ট।
এটা খাবে কি করে?
এটা এবার দেখবে, ছাড়াবো।
ছাড়াবো এবার। আচ্ছা।
তাহলে হ্যালো বন্ধুরা, এই যে দেখছো ডিম আমাদের পুড়ে গেল, এই যে 12টা ডিম একদম পুড়ে গেছে। এবার আমরা ডিমটাকে ছাড়াবো, দেখা যাচ্ছে যে কিরকম পুড়েছে ডিমটা।
লাড্ডু জলদি নামা রে ভাই।
বিরাট পুড়েছে, বিরাট পুড়ে গেছে। এই দেখো, এটাকে একদম ফ্রেশ ভাবে ধুবো, তারপর খাবো। এই যে দেখছো ডিম গেলা একদম পুরো সিজে গেছে, ধুয়ে নিয়ে চলে আলি। একটা এবার ছাড়াই দেখাচ্ছি। আবার এই বিরাট শক্ত হয়ে গেছে। সিজা ডিম তো সবাই খাও, কিন্তু দু একবার পোড়া ডিম খাইতে হয়, বিরাট টেস্ট লাগে। পোড়া।
এই বাবা।
দেখো কেমন হয়েছে, বিরাট টেস্ট।
ও, বিরাট।
হ্যাঁ।
লঙ্কাটা দে, লঙ্কাটা দে, গোটা কাঁচা লঙ্কাটা। শালা লঙ্কা, এ বাবা।
বিরাট টেস্ট, বিরাট টেস্ট। আর এই শীতকালে পারলে তোমরা করবে ডিম পোড়া। আর কি করে করতে হবে ডিম পোড়া, প্রথম থেকে দেখবে ভিডিও, একদম দেখতে পেয়ে যাবে।
আর বেশি
চলো, বাই।